আজকে হলো আপনাদের Shopify dropshipping part two, Shopify dropshipping part two. আজকের আমরা প্রোডাক্ট রিসার্চ নিয়ে দেখবো যে গত ক্লাসে আমি কি বলছিলাম যে আমাদের ক্যাটাগরি নিয়েছিলাম আমরা গ্যাজেট, তো গ্যাজেট রিলেটেড আমি দুই তিনটা প্রোডাক্ট লিখলাম, গ্যাজেট মাউস, তাই না, gaming mouse, sorry gaming mouse, gaming keyboard, gaming headphone, etcetera etcetera, এগুলো লিখলাম। এটা ডিপেন্ড করবে তো অবশ্যই একটা ক্যাটাগরির ভিতরে তো একজন মানুষ তো সব প্রোডাক্ট নিয়ে কাজ করে না, গ্যাজেটের ভিতরে তো কত রকমের প্রোডাক্ট হয়, তাই না? আমি ধরলাম এই তিন চারটা পাঁচটা প্রোডাক্ট নিলাম, gaming related, keyboard, computer peripherals related, তাই না? তো এখন আমরা প্রোডাক্টের প্রোডাক্ট রিসার্চ করতে হবে কি, প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে ওয়েবসাইট থেকে। সাপোজ ড্রপ শিপিং, আমাদের আমরা জানি ড্রপ শিপিং বিজনেসের মডিউল কি, সাপ্লায়ার আমাদের প্রোডাক্ট দেবে বা সাপ্লায়ার থেকে আমি প্রোডাক্টের লিঙ্ক নিব, দেন সেইটা সেলস করে, দেন সরি দেন সেইটা প্রফিট আমরা নিব, তাই না? তো সাপ্লায়ার কারা, সাপ্লায়ার কারা? সাপ্লায়ার হলো স্পকেট ডট কো আছে, সিজে ড্রপ শিপিং আছে, আলি এক্সপ্রেস আছে। আপনাদের মূলত আমরা যদি একটা থেকে দেখাই তাহলে সবটা থেকেই পারবেন, তারপর আমরা সবগুলোই কভার আপ করার চেষ্টা করবো। দেখেন তো এই সাপ্লায়ার থেকে আমরা আজকে প্রোডাক্ট কালেক্ট করা শিখবো। আমাদের আজকে প্রোডাক্ট কি লিখছি আমরা, এই তিনটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট দেখলে আপনার যে কোনো প্রোডাক্টই কালেক্ট করতে পারবেন। এখন আমাদের একটা প্রোডাক্ট কালেক্ট করার আগে আমাদের তিনটা জিনিস অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে। সেটা হলো প্রোডাক্টের প্রাইসিং। দেখেন আপনি যদি একটা দামি প্রোডাক্ট নেন, সাপোজ একটা দুইশো ডলারের প্রোডাক্ট নেন, তাহলে অবশ্যই এটা টার্গেট রাখতে হবে চারশো ডলার সেল করার, তাই না? সেটা টার্গেট রাখতে হবে চারশো ডলার সেল করার। প্রোডাক্টের প্রাইস যত বাড়বে সেল তত কমবে। এটার কারণ হলো অনলাইনে আপনি যত প্রোডাক্টের দাম বাড়াবেন, তত প্রোডাক্টের যত দামি প্রোডাক্ট সেল করতে চাবেন তত সেটা সেল কমবে, এবং যত কম দামি প্রোডাক্ট থাকবে সেটা সেল বেশি থাকবে। দেখবেন একটা চল্লিশ বিশ ডলার প্রোডাক্ট যদি দশ দশটা প্রোডাক্ট সেল করা লাগে আপনার এই দুইশো ডলার মানে একটা বিশ ডলার প্রোডাক্ট আপনার দশটা প্রোডাক্ট সেল করা লাগবে, এই দুইশো ডলারের একটা প্রোডাক্টের সেলের সমান। মানে এই দুইশো ডলারে একটা প্রোডাক্ট সেল করলে আপনি যে টাকা প্রফিট করতে পারবেন সেইটা সেই টাকা প্রফিট করতে হলে আপনার বিশ ডলারের প্রোডাক্ট দশ বার সেল করা লাগবে। তো সেক্ষেত্রে প্রোডাক্টের দাম বেশি হইলে সেল কম হইলেও প্রফিট আছে আপনার, এমন না যে প্রফিট নেই, সেল কম হইলেও আপনার একটা সেলে হয়ে যাইতেছে, সেখানে আপনার কম বাজেটের দশটা সেল লাগতেছে। কিন্তু তারপর আমার রিকমেন্ডেশন থাকে চল্লিশ ডলারের উপরে প্রোডাক্ট নিয়ে না কাজ না করাই ভালো, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে ফার্স্টের দিকে ড্রপশিপিং বিজনেসে চল্লিশ ডলারের মতো প্রোডাক্ট নিয়ে কাজ করা ভালো। প্রোডাক্টের রেটিং চেক করতে হবে অবশ্যই, প্রোডাক্টের রেটিং ফোর পয়েন্ট এইট স্টারের নিচে হলে নেবেন না, ফোর পয়েন্ট সেভেন সর্বনিম্ন নিতে পারেন, তার নিচে হলে নেবেন না। এখন দেখেন একটা প্রোডাক্ট আপনার ভালো রেটিং থাকা মানে কি প্রোডাক্টের গুণগত মান ভালো। এখন দেখেন আপনি যদি একটা ড্রপশিপিং বিজনেস করে আপনি চাইলে একটা কম রেটিং এর প্রোডাক্ট সেল দিতে পারেন, ওইটা ওয়ান টাইমই বিজনেস থাকবে আপনার। আপনি একবারে হয়তো অনেক টাকা প্রফিট করলেন, কিন্তু পরবর্তী সময় দেখবেন আর আপনার আসতে আসে না, তাই না? দেখেন একটা মানুষ কখনোই সারা জীবন পরিশ্রম করে যেতে পারে না। আপনার একটা বিজনেস দাঁড়া করাইতে এক বছর দুই বছর লাগবে, তারপর আপনি রিটার্ন পাওয়া শুরু করবেন। কিন্তু যদি আপনি খারাপ প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাহলে কখনোই ওইটা লং টার্ম হবে না, ওইটা শর্ট টার্ম হবে। আপনি যতদিন এইরকম করবেন ঠিক ততদিনই দেখবেন কাস্টমার আসে, একটা যে কাস্টমার মানে পারচেস করতেছে সে কাস্টমার সেকেন্ড বার আর আপনার কাছে আসবে না, তাই না? তো অবশ্যই এটা প্রোডাক্টের আর কি রেটিং দেখতে হবে এবং প্রোডাক্ট ডেলিভারি টাইম দেখতে হবে। প্রোডাক্টের ডেলিভারি টাইম যদি বেশি হয় তাহলে এই দেখেন order handling time, cut off time সব মিলিয়েই তো আমাদের একটা ডেলিভারি টাইম নির্বাচিত হয়, তাই না? তো সেক্ষেত্রে দেখেন একটা প্রোডাক্টের ডেলিভারি টাইম যদি বেশি হয়, সব থেকে যদি অনলাইন জগতে বলেন যে ড্রপশিপিং ড্রপশিপিং এর জন্য সব থেকে ভালো সাপ্লায়ার প্ল্যাটফর্ম কোনটা, তাহলে আমি বলবো আলি এক্সপ্রেস। কেননা আলি এক্সপ্রেসের ফ্রি শপিং আছে, প্লাস আলি আলি এক্সপ্রেসের সব থেকে প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং কন্টেন্টও ভালো আছে, মানে ইমেজ টিমেজ যে প্রোডাক্টের ইমেজ গুলো তো অবশ্যই প্রয়োজন পড়বে, যেহেতু আপনার ওয়েবসাইটে আপলোড দিতে হবে, তাই না? আমরা নেক্সট ক্লাসে যখন স্টোর ক্রিয়েট দেখবো, তা আস্তে আস্তে নেক্সট ক্লাসটা তো থাকবে আমাদের শপিফাই স্টোর ক্রিয়েটের উপরে, তারপরে আমরা স্টোর ডিজাইনটা দেখবো, তারপর আইটেম অ্যাড বা প্রোডাক্ট অ্যাড দেখবো, তাই না? যে আমরা যে এখন প্রোডাক্ট গুলো রিসার্চ করতেছি সেইগুলাই অ্যাড করতে হয় কিভাবে, সেই রকম সেইটাই দেখবো। এখন সব থেকে ভালো আলি এক্সপ্রেস হইলেও, এবং এইটা কিন্তু ফ্রি, আপনি চাইলে কোনো টাকা লাগবে না, আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট আপনি নিবেন, সেল করবেন, তারাই ডেলিভারি দিয়ে দেবে, এক্সট্রা কোনো পার্টনারের জন্য চার্জ লাগে না। যেটা আমাদের এই C J drop shipping, Spocket dot co, এরকম আরো অনেক অনেক সাপ্লায়ার আছে, বাংলাদেশের ক্ষেত্রে বিডি শপিং আছে, এদের ক্ষেত্রে কিন্তু একটা টাকা দেওয়া লাগে, এদের এটা পার্টনার হইতে গেলে একটা টাকা দেওয়া লাগে, তারপর তারা আপনাকে আপনাদেরকে প্রোডাক্টের অ্যাক্সেস দিবে, দেন আপনারা কাজ করতে পারবেন। কিন্তু আলি এক্সপ্রেসের ক্ষেত্রে কোনো পেমেন্ট লাগে না, এখানে আপনি ফ্রিতেই আপনি চাইলে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু সমস্যা জাস্ট একটাই, সেটা হলো এদের ডেলিভারি টাইম অনেক বেশি, প্রায় পঁচিশ দিনের মতো ডেলিভারি টাইম এরা নেয়, পঁচিশ থেকে ত্রিশ দিনের মতো। এর জন্য দেখেন একটা প্রোডাক্টের ডেলিভারি টাইম যদি বেশি হয় সেক্ষেত্রে কি হবে, একজন প্রোডাক্টটা অর্ডার দিল, সে ভুলেই যাবে যে আমি হয়তো বা কোনো একটা প্রোডাক্ট এইখান থেকে অর্ডার দিছিলাম, তাই না? আবার এই ক্ষেত্রে আবার অনেকের মনে করেন মাইন্ড চেঞ্জ হয়ে যায়, মুড সুইং হয়ে যেতে পারে, তাই না? একটা মানুষ দেখেন একটা প্রোডাক্ট অর্ডার দিয়ে অনেক সময় একদিনে ডেলিভারি দেবে, সেটাও ক্যান্সেল করে দেয়, তো কোথায় হলো তিরিশ দিন, অনেক সময় ক্যান্সেলেশনের চান্স বেড়ে যায়, এখানে প্রোডাক্ট ক্যান্সেলের চান্স বেড়ে যায়। কিন্তু সব থেকে বেটার এইটাই লাগে আমার কাছে। তারপরেও কিন্তু এই একটা সমস্যার জন্য আর আবার এইখান থেকে এক্সট্রা ভাবে আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টের তাড়াতাড়ি ডেলিভারি আনতে পারেন, যে এখানে ফ্রি শিপিং তো দিতে আছে, আপনি তাহলে ভাববেন আমি পেইড টাকা দিয়ে যদি শিপিং আনি, আনতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে দেখবেন যে আপনার প্রোডাক্টের থেকে আপনার শিপিং চার্জ বেশি হয়ে যায়। তো যাই হোক, আলি এক্সপ্রেস এটা কেন করে এটা সেটা জানি না, হয়তো বা তাদের বিজনেস মডিউল এরকম। তো যাই হোক, এখন আমরা দেখি প্রথমে আলি এক্সপ্রেস থেকেই দেখি প্রোডাক্ট করতে হয়, প্রোডাক্ট গুলো কিভাবে কালেক্ট করতে হয় মেনলি। তার আগে আমাদের গুগল ডকুমেন্ট লাগবে, গুগল ডকুমেন্টে আমাদের লগ ইন করতে হবে। আমরা গুগল ডকুমেন্টে Google sheet sheet sorry sorry sheet, তাই না?
আহা, Google go to Google sheet, sorry. এইখান থেকে আমাদের এইখান থেকে আনটাইটেল শিট আমাদের এটা ক্রিয়েট করা আছে। দেখেন এইরকম আমাদের এইটা কেটে দিই, এটা আগের ব্যাচের জন্য আমরা ক্রিয়েট করে রাখছিলাম। আপনারা এরকম ক্রিয়েট করে রাখবেন, একটা গুগল শিট ব্ল্যাঙ্কে ক্রিয়েট করে রাখবেন, ব্ল্যাঙ্কে একটা গুগল শিট নেবেন। কোথা থেকে নেবেন এই দেখাচ্ছি, এইখান থেকে যখন গো টু শিটে দিবেন, আমি তো এইখান থেকে আমার আগেরটা নিলাম ব্ল্যাঙ্ক, এইখানে সেপারেট শিটে ক্লিক করবেন, দেন সেখান থেকে উপরে লিখে নেবেন। এইখানে দেখেন আমি এইখান থেকে লিঙ্কগুলো আমি উপরে লিখবেন product U R L, country, delivery time এবং প্রোডাক্ট টাইপস। এইখান থেকে প্রোডাক্ট রিসার্চ করে বা প্রোডাক্ট কালেক্ট করে রাখবেন আপনি যে ক্যাটাগরি অনুযায়ী। আমি যে গ্যাজেট দিতেছি মানে গ্যাজেট এমন না, পৃথিবীতে প্রোডাক্টের অভাব নাই কিন্তু, তাই না? তো সেরকম প্রোডাক্ট আপনারা লিস্টিং করবেন, এইখানে এইগুলো লিখবেন, প্রোডাক্ট নেম লিখবেন, তাই না? এখানে লিখছিলাম কি আমি product U R L, U R L product U R L লিখবেন, then country, then delivery time, then product type, তাই না? এখন আমরা মূলত চলে আসবো আলি এক্সপ্রেসে। আলি এক্সপ্রেস থেকে আমরা প্রোডাক্টটা কালেক্ট করব। কোন প্রোডাক্ট কালেক্ট করব? যেটা আমরা নিব আর কি, যেটা রিসার্চ করছিলাম গ্যাজেটটা আমরা গত ক্লাসে আমি বলছিলাম যে গ্যাজেটটা দিয়েই দেখাবো। তো সেক্ষেত্রে আমরা তিনটা প্রোডাক্টের ক্ষেত্রে দেখবো, আমরা তিনটা প্রোডাক্ট বা দুইটা প্রোডাক্ট আমরা যেটাই কালেক্ট করি করবো। আলি এক্সপ্রেস লিখে সার্চ দিব। আলি এক্সপ্রেস লিখে সার্চ দেওয়ার পর এইখানে আলি এক্সপ্রেসের উপর ক্লিক করবো, তাই না? করতে পারছি। এই অ্যাকাউন্টটা মেবি আপডেট আসছে কালকের, হয়তো আপডেট আসছে, আমি চেক করি নাই। পরশু দিনও আমি কিছুদিন আগে, ওই তো চার পাঁচ দিন আগে আমি বেসমেন্ট ফাইভ এ ক্লাস নিচ্ছি, তখন আপডেটটা ছিল না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে যেভাবে দেখাইলাম আমি আর কি, ওইভাবে আর কি আপনারা সিং ইন করবেন। সিং ইন করার পর আপনারা এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন মাই অর্ডারের উপর ক্লিক করবেন। মাই অর্ডারে ক্লিক করার পর দেখবেন নিচে দেখবেন ডিএস সেন্টার, তাই না? মানে ড্রপ শিপিং সেন্টার, এটার উপরে ক্লিক করবেন। ড্রপ শিপিং সেন্টার ক্লিক করার পর আই এগ্রিতে দিবেন, দেন ফিনিশে ক্লিক করবেন। দাঁড়ান, এগ্রিতে দিয়ে ফিনিশে ক্লিক করার পর এখানে দেখেন, এইখানে মেনলি এই এই প্রোডাক্ট নিয়ে মেনলি আমরা ড্রপ ড্রপ শিপিং করতে পারবো। সরি দাঁড়ান, হ্যাঁ এইসব প্রোডাক্ট নিয়ে আমরা ড্রপ শিপিং করতে পারবো। এখন এখন দেখেন আমাদের কি বলছিলাম, প্রোডাক্ট কি? আমাদের প্রোডাক্ট হলো gaming keyboard, sorry gaming কি গেমিং কিবোর্ড, তাই না? গেমিং কিবোর্ড লিখলাম। এখন আমরা কিবোর্ড সার্চ করবো। এখন এখানে ফ্রি শিপিংটা এনেবল করে দেবো, যেটা ফ্রি শিপিং, অবশ্যই এটা যদিও ফ্রি শিপিং, এখন আমি দেন প্রোডাক্ট দেখতে হবে। এখন এইখানে দেখেন, এইখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে প্রোডাক্টের রেটিং দেখবেন। এখানে যদিও রেটিং ভালো, কিন্তু সোল্ডও দেখবেন। এখানে কয়টা আদৌ সোল্ড হয়েছে দেখেন, এটা কিন্তু ভালো পরিমাণ সোল্ড হয়েছে। তো আমরা চাইলে এটা নিয়ে কাজ করতে পারি। তারপর আমি দেখি কোনো প্রোডাক্টের লিস্টই পাই নাকি। যাই হোক, আমরা এইটা নিয়ে কাজ করতে পারি। দেখেন এটা যদি নেই, উনিশ ডলার আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আছে, প্রোডাক্টের সাথে ভিডিও আছে, তো সেক্ষেত্রে অবশ্যই বেটার, তাই না? ভিডিও আছে, তো রিভিউর ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে যদি আমরা অ্যাড করি বা এটা নিয়ে ড্রাফটিং করি, তাহলে সেক্ষেত্রে ভিডিওটা বেটার হয়। দেখেন এটা সতেরো ডলারে তারা সেল করতে আছে, এবং এখানে যদিও কোনো ডেলিভারি নাই, চার্জ নাই, এবং এখানে কুপন দিছে তারা। তো যদিও যাই হোক, কুপনটা আমাদের ম্যাটার করবে না, কিন্তু আমরা যদি নিচে চলে আসি, দেখতে হবে এটার কোনো রিভিউ আছে নাকি। রিভিউ এই অ্যাড দিছে একজন, টেস্টেড ওয়ার্ক, তাই না? সে বলতেছে ভালোভাবে ওয়ার্ক করতেছে। তো যাই হোক, এটা হলো আপনার মেকানিক্যাল কিবোর্ড, তো দাম একটু বেশি থাকবে, ছাপ্পান্ন ডলার ছিল এটা ডিসকাউন্ট দিয়ে, তো তার মানে এটা অনেক ভালো প্রাইসে আমরা সেল করতে পারবো। তো আমরা আপনাদের একটা হিসাব দেখাই এখন। দেখেন প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে একটা হিসাব করতে হবে আপনাদের। হিসাবটা কি, দেখেন এইখানে দেখেন সতেরো ডলার লেখা, তাই না? আমাদের এখন এইখানে দেখেন সাপোজ ধরেন আঠারো ডলার ধরতে হবে, কোনো ডেলিভারি চার্জ নেই, যদি থাকতো তাহলে সেটা অ্যাড করতাম, প্রোডাক্টের প্রাইসের সাথে সেটা অবশ্যই অ্যাড হবে। আমরা ওয়েবসাইটে আমাদের কত ডলারে এই প্রোডাক্টটা আপলোড দিব সেইটা এখন হিসাব করতে হবে। দেখেন এখন এইটা আমরা আঠারো ডলার এবং আমরা এখান থেকে প্লাস করতে পারি, সাপোজ পাঁচ ডলার যাবে আমাদের মার্কেটিং কস্ট। মার্কেটিং কস্ট মানে পার প্রোডাক্ট সেল করতে, পার প্রোডাক্ট মানে পার কিবোর্ড সেল করতে আমাদের পাঁচ ডলার মতো লাগবে। আশা করি বুঝতে পারছেন। এইটা হলো আমাদের মার্কেটিং চার্জ। এখন এইটা এইটার সাথে অ্যাড করতে হবে, তাই না? এইটা এইটার সাথে অ্যাড করলে হয় তেইশ ডলার, সরি তেইশ ডলার। এখন এটা এটার সাথে অ্যাড করলে তেইশ ডলার, মার্কেটিং কস্ট এবং প্রোডাক্ট কস্ট মিলে আমাদের তেইশ ডলার হলো। তাহলে আমাদের এই প্রোডাক্টটা আমরা আমাদের যে ওয়েবসাইটে আপলোড দিব তখন আপলোড দিব আমাদের মিনিমাম চল্লিশ ডলারে, তাহলে সতেরো ডলারের একটা প্রফিট মার্জিন থাকবে, তাই না? চল্লিশ ডলার একটা কাট অ্যামাউন্ট আমরা সেট করতে পারি বা আমরা পঞ্চাশ ডলার দিতে পারি, কারণ যেহেতু দেখতে পারতেছি এই প্রোডাক্টটা আসল প্রাইস হতে পারে ছাপ্পান্ন ডলারের কাছাকাছি। এখন এই যে আপলোড দিবেন প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে একশো ডলারও আপলোড দিতে পারেন। এখন কথা হচ্ছে কিনবে নাকি, এটা রিসার্চ করতে হবে আপনাদের। দেখেন একটা blue red switchable mouse keyboard, gaming keyboard, backlight keyboard, এইটা যেহেতু এটা হলো আপনার ইউএসবি আছে, ওয়ার্ড আছে, সিক্সটি পার্সেন্ট লেআউট, কম্প্যাক্ট, এখানে আবার এটা হট সোয়াপেবল যেহেতু, এবং এটা রেড সুইচের কিবোর্ড, মেকানিক্যাল কিবোর্ড, হয়তো বা প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা থাকতে হবে অবশ্যই। এটা অবশ্যই বাংলাদেশের মার্কেটে ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়। দেখেন দশ পনেরো হাজার টাকারও কিবোর্ড হয়, আমরা হয়তো বা নর্মাল কিবোর্ড ইউজ করি, কিন্তু হয় কিন্তু গেমিং মাউস হয়, মানে এটা মানুষ কিনেও। তো সেক্ষেত্রে দেখেন এটা অবশ্যই আমাদের কান্ট্রিতে তো আর আমরা সেল করবো না, এটা বাইরের দেশের কান্ট্রিতে সেল করবো। তো এটা চল্লিশ ডলার যদি আমরা সেল করি তাহলে এটা সেল আসবে, হান্ড্রেড পার্সেন্ট সেল আসবে এটা, এবং এটার রিভিউ ভালো, এবং এটা ফোর পয়েন্ট এইট রেটিং, তাই না? রেটিংটা দেখতে হবে অবশ্যই। তো এটা আমরা কি করব, এটাকে আমরা কপি করব, লিঙ্কটা, প্রোডাক্টের লিঙ্কটা কপি করব, করে আমাদের শিটে আসবো। শিটে এসে আপনাদের দুইটা প্রোডাক্ট দেখাবো, আপনাদের কাজ থাকবে পাঁচটা পাঁচটা দশটা প্রোডাক্ট নিয়ে এখানে অ্যাড করার। এখানে ইউএসএ, তাই না, কান্ট্রি কোনটা ইউএসএ, ডেলিভারি টাইম এখানে যদিও ডেলিভারি টাইম দেখেন এই একটা কারণেই এখানে ডেলিভারি টাইম হয়তোবা দেখেন দেখা যাচ্ছে, এই দেখেন চোদ্দ দিনে ডেলিভারি দিবে তারা বলতেছে, এখন তো একটু বাড়ছে। তাহলে ডেলিভারি ডেট এইখানে সে দিচ্ছে তেরো থেকে পনেরো দিন। এটা হয়তো বা কোনো আলি এক্সপ্রেসের কালেক্ট ওয়ান ডলার কুপন, এটা কুপনের জন্য তারা দিচ্ছে, আর কুপন ছাড়া যদি দিতেন তাহলে হয়তোবা এইখানে বেশি লাগতো। এখন দেখেন এইখানে তারা ডেলিভারি দিবে চোদ্দ দিনে, তাই না? কিন্তু এটা ম্যাক্সিমাম সময় পঁচিশ দিনই থাকে ফ্রি শিপিং এ। এখন এখানে একটা কুপন ইউজ করতেছে, যার জন্য এক এক ডলার মেইনলি বেশি এক্সট্রা ইউজ হবে। এই কুপনটা সারা যদি আপনি দেন তাহলে এখানে চব্বিশ ডলার, চব্বিশ সরি চব্বিশ ডলার তো না, চব্বিশ থেকে তিরিশ দিনের মতোই লাগে আলি এক্সপ্রেস থেকে একটা প্রোডাক্ট আনতে। যে এটা অবশ্যই ডিপেন্ড করে কান্ট্রি অনুযায়ী। তো যাই হোক, এখন বাংলাদেশে আনতে আর থেকে বেশি লাগতে পারে। এখন আমরা এইখান থেকে তাহলে ডেলিভারি টাইম কিন্তু আমাদের সাত দিনের ভিতরে নেয়, আমরা যেটা রিকোয়ারমেন্ট দিছিলাম, তাই না? কিন্তু অবশ্যই সাত দিনের মধ্যে থাকতে হবে। এখন সাত দিনের মধ্যে করার জন্য তো আর আলি এক্সপ্রেস থেকে আমরা তাহলে অ্যাড করতে পারবো না। তারপর আমরা দিয়ে দিই ওয়ান থেকে সেভেন ডেজ। আমরা এখন সিজে ড্রপ শিপিং দেখবো, সেইখানে আমরা পেয়ে যাবো কম ডেলিভারি সময়। প্রোডাক্ট টাইপ দিতে হবে, প্রোডাক্ট টাইপ আমাদের কি দেবো এখানে গেমিং কিবোর্ড, তাই না? গেমিং কিবোর্ড, গেমিং কিবোর্ড দিলাম। এখন নেক্সট, নেক্সট প্রোডাক্টটা আমরা আলি এক্সপ্রেস থেকে না রিসার্চ করে আমরা সিজে ড্রপ শিপিং থেকে করব। সিজে ড্রপ শিপিং লিখে সার্চ দিবেন, সিজে ড্রপ শিপিং লিখে সার্চ দেওয়ার পর এটার উপর ক্লিক করবেন, তাই না? এখান থেকে রেজিস্টারে ক্লিক করতে হবে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। মূলত এই দুইটা থেকে দেখালেই আপনারা বুঝতে পারবেন। দেখেন এখন আপনাদের ইমেল দিতে হবে, আমি একটা ইমেল দেই, আমার আমার একটা ইমেল, আমি এখান থেকে ইমেল দিলাম আমার, হ্যাঁ মানে পাসওয়ার্ড দিতে হবে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, একটা সিম্বল ইউজ করতে হবে, না হলে কিন্তু সরি এইটা শো হবে। ও আচ্ছা, এটা ভুল দিছিলাম, তো যাই হোক আমি এটা কপি করে দিয়ে দিই, কপি করা যাচ্ছে না আমার, এটা তোমার নাই জানা, আশা করি মিলছে। হ্যাঁ, এখন তারপর কি করতে হবে, বাই ক্লিকিং নেক্সট এগ্রিমেন্ট, এখানে এগ্রিমেন্টে ক্লিক করতে হবে, দেন এখানে নেক্সট ক্লিক করতে হবে, জাস্ট এতটুকুই। দেন এখানে ইউজার নেম দিতে হবে আমাদের। তো আমি এখান থেকে ইউজার নেম দিচ্ছি আপনার এখান থেকে সিম্বল দেওয়া যাবে না, সিম্বলটা কেটে দিই আমরা। ফার্স্ট নেম এখানে আমি একটা ইউএস আমেরিকার একজন লোকেরটা দিয়ে দিই, ডেভিড। এখন এইখান থেকে আমি জিরো ওয়ান ট্রিপল এইট, যেহেতু আমি আমেরিকা দিচ্ছি, ও এইখান থেকে দিব আমি, হ্যাঁ নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে কনফার্ম করে দিবেন। আমি ফার্স্ট নেম লাস্ট নেম অন্য একটা নাম দিলাম, কারণ কারণটা দেখতে পাবেন, যদিও এখান থেকে কান্ট্রি সিলেক্ট করা লাগে, দেন কন্টিনিউ দেই, রেজিস্টার সাকসেসফুলি। আপনার আপনাদের নেম দিলেও হবে, সমস্যা নেই। এইখানে তারা বলতেছে কি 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 জন্য আর কি আর্গুমেন্টটা দিতে আছে, তো যাই হোক সমস্যা নেই, আমরা এখান থেকে স্কিপ দিয়ে দেবো। আমরা এই কর্নার থেকে স্কিপ লেখা আসবে, স্কিপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনারা এই এই যে এইখানে এখন প্রোডাক্ট গুলো এইখানেই পেয়ে যাবেন। এইটা মেনলি হলো ড্রপ শিপিং এর ক্ষেত্রে এখানে প্রোডাক্টটা সার্চ করতে হবে, তাই না? এই উপরে যেটা বলছিলাম, যেটার কারণে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তাই না, কান্ট্রি দেখেন, ড্রপ শিপিং মেথড এইখানে চাইনিজ টু, এইখান থেকে কোন কান্ট্রি থেকে কোন কান্ট্রিতে আসেন, যাই হোক এটা পরে বুঝবেন আপনারা। এখন মানে কোন কারেন্সিতে এবং কোন ল্যাঙ্গুয়েজে, তাই না, এটা ল্যাঙ্গুয়েজ কারেন্সি সিলেক্ট করে দেবেন, ইউএসডিটি দিলে U S D T means U S United State, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখন এইখান থেকে আহ আমাদের লিখতে হবে গেমিং মাউস, গেমিং মাউস তো লিখে সার্চ দিই। দেখেন এখানে গেমিং মাউস অনেক ধরনের আছে, এইখানে মিনিমাম প্রাইস, ম্যাক্সিমাম প্রাইস, তাই না, টাইপস, অল টাইপস, এখানে ফিল্টার আছে, ওয়্যার হাউস, তাই না, all warehouse, U S A, France warehouse, কোন কোন ওয়্যার হাউস এইখানে এর আছে, ফ্রান্সের আছে, কানাডার আছে, তাই না? এইসব ওয়্যার হাউস থেকে মেনলি এই প্রোডাক্ট গুলো ডেলিভারি হয়। তো আমরা অল অল ওয়্যার হাউস দিলাম, মানে সব ওয়্যার হাউস থেকে আমরা ড্রপশিপিং এর প্রোডাক্ট গুলো নিতে পারবো। তো এখন মেইন কথা সেটা না, ধরেন আমরা এইখান থেকে লিস্টিং মানে হলো কি, এইটা নিয়ে এই প্রোডাক্টটা নিয়ে অলরেডি কয়জন মানুষ এইটা নিয়ে ড্রপশিপিং করছে। দেখেন এইখান থেকে লিস্টিং কত, এক হাজার বিরানব্বই, এখানে সাতশো, না পনেরোশো এত। তো একটা মিনিমাম এইখান দেখেন এক হাজার উনচল্লিশ, এগুলো এতবার এইখান দেখেন একশো বার আঠারো, মানে একশো আঠারো জন মানুষ এইটা নিয়ে ড্রপশিপিং বিজনেস করতে আছে। তো এইটা নিয়ে করি, আমার এইটা পছন্দ হয়েছে ড্রপশিপিং, এটা নিয়ে করি, এই মাউসটা নিয়ে। দেখেন মাউসের উপর ক্লিক করার পর এইখানে দেখেন, এইখানে যেটা বলতেছিলাম, দেখেন এইখানে কিন্তু ডেলিভারি টাইমটা কম, কিন্তু এখানে আবার ডেলিভারি ফি আছে এবং সার্ভিস ফি আছে, মোটমাট মিলে প্রায় নয় ডলারের মতো পড়ে, নয় ডলার না আট ডলারের একটু বেশি পড়ে, আট ডলার টু সেন্টার সামথিং পড়ে। এবং এখান থেকে দেখেন তাদের এক থেকে তিন দিনের ভিতরে এইটটি পার্সেন্ট ডেলিভারি যাবে। মানে সাপোজ আপনার ওয়েবসাইট যখন ক্রিয়েট করবেন, তাই না, বা স্টোর যখন ক্রিয়েট করবেন, তখন এই প্রোডাক্টগুলো অবশ্যই অ্যাড করবেন। তখন একশো জন মানুষ যদি এই প্রোডাক্ট অর্ডার করে, তাহলে আশি জন মানুষ এক থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পাবে, এবং বাকি পনেরো জন মানুষ পাবে চার থেকে আট দিনের ভিতরে, এবং হয়তোবা পাঁচ পার্সেন্ট পাইতে পারে তার একটু ব্যতিক্রম। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ধরা যায় এক থেকে আট দিন, ওই পাঁচ পার্সেন্ট একটা ফল থাকেই, হয়তো যে কোনো সমস্যাজনিত কারণে। এটা দিয়েই দিছে সম্পূর্ণ, এটা কোনো সমস্যাজনিত কারণে হইতে পারে, তাই না? এই দেখেন এইখানে প্যান্ডামিক, ল্যাক অফ স্টক, তাই না? যে কোনো ধরনের সমস্যা, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় বা কোনো ধরনের এমার্জেন্সি সিচুয়েশন হয়, সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট চান্স থাকে, রিস্ক থাকে যে একটু লেট ডেলিভারি হওয়ার, নাহলে ম্যাক্সিমাম সময় এক থেকে আট দিন। তাহলে এটা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যায়। তো সেক্ষেত্রে সিজি ড্রপশিপিং থেকে আমরা কাজ করতে পারি, কিন্তু এক্ষেত্রে একটা চার্জ থাকে, তাদের অবশ্যই পার্টনার হওয়া লাগে, এইটা হলো সমস্যা। প্ল্যাটফর্ম আমাদের এখানে শপিফাই সিলেক্ট করা থাকবে, তাই না? শিপ টু কোথায়, কোন country, United State of America, তাই না? ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে দেখেন আমাদের এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের তাহলে আমাদের যদি আমরা হিসাব করি তাহলে হিসাব কিরকম করতে হবে, এইটা হিসাব এখন আবার আলাদা হবে। কেন? এটা দেখেন, এটা সাপোজ চোদ্দ ডলার ধরি আমরা, প্রোডাক্টের প্রাইস চোদ্দ ডলার, যদিও তেরো পয়েন্ট এগারো ডলার, এবং এইখান থেকে আমরা এইটা এবং এইটা যদি যোগ দেই তাহলে আমাদের এইখান থেকে সাপোজ এইখান থেকে নয় ডলার আমরা ধরে নেই, নয় ডলার, যদিও কম হবে নয় ডলার একটু, তারপর ধরে নিন এটা হয়তো বা আট ডলার আপনার বাষট্টি সেন্টের মতো হয়, তো সেক্ষেত্রে আমরা নয় ডলার ধরে নেই, সমস্যা কোথায়, তাই না? আমরা এখান থেকে ধরে নেন নয় ডলার অ্যাড করলে কত হয়, এখান থেকে নয় ডলার অ্যাড করলে তেইশ ডলার হয়, তাই না? মোটমাট তেইশ ডলার। এখানে মার্কেটিং কস্ট থাকে প্রায় পাঁচ ডলার মতো। এইটা মার্কেটিং কস্ট আমি পাঁচ ডলার পাঁচ ডলার বলতেছি বিধে এমন না যে এই একটা প্রোডাক্ট সেল করতে গেলে পাঁচ ডলারই লাগবে, হয়তো বা এক দুই ডলার কম লাগতে পারে বা এক দুই ডলার বেশিও লাগতে পারে, কিন্তু এটা এভারেজ আমি হিসাব করতেছি, এভারেজ হিসাব করতে হবে সবসময়। এইটা এটার সাথে অ্যাড করলে সাতাইশ ডলার মতো হয়, তাই না? সাতাইশ ডলার যদি মতো হয় তাহলে মনে করেন এইটা আমরা সেল করার চেষ্টা করবো পঞ্চাশ ডলারে। এখন কথা হলো, অনেকের কোশ্চেন থাকে যে একটা মাউস কে পঞ্চাশ ডলার কিনবে, পঞ্চাশ ডলার মিনস বাংলাদেশে পাঁচ হাজার টাকার বেশি, তাই না? এখন বর্তমান সময় ডলার রেট চলতেছে মেবি একশো দশ টাকা সামথিং, তো সেক্ষেত্রে তো পঞ্চাশ টাকা মিনস পাঁচ হাজার টাকার বেশি। কাহিনী হলো একটা মাউসের প্রাইস অনেক হইতে পারে। এখন দেখেন এটা যেহেতু একটা অর্ডিনারি মাউস না, তাই না, যেটা আমরা ইউজ করি, এটা অবশ্যই তাদের এখানে রিভিউ অবশ্যই থাকে, তাদের এখানে কি কি অপশন তারা দিচ্ছে, তাই না, সেগুলো দিয়ে দিচ্ছে। সুন্দর সুন্দর ইমেজ আছে, এই ইমেজ গুলো আমরা ডাউনলোড করে দেন, এইগুলো আমরা ওয়েবসাইটে আপলোড দিতে পারছি, তাই না? আর জিবি আছে, আর জিবি মোড আছে, ডিপিআই আছে, thousand up to five thousand D P I পর্যন্ত, তাই না? ডিপিআই মোড, দেন বিভিন্ন ধরনের অপশন আছে, আর জিবি আছে, তো রাইট ক্লিক অপশন আছে, এই আর কি। তো এখানে হয়তো বিভিন্ন ধরনের সেন্সর আছে, এটা দেখাচ্ছে ভেরিয়েবল ওয়েট টার্নিং সেট, তাই না? ওয়েট ডিস্ট্রিবিউশনের সিস্টেম আছে, ও ভালো জিনিস। এটা বাংলাদেশে আসলে তো এর থেকেও বেশি, পাঁচ হাজার টাকা তো কমই হয়েছে তাহলে এই এই সব মাউসের ক্ষেত্রে। রেড ড্রাগনের একটা মাউস সাত সাত আট হাজার টাকা। এখন এটা রেড ড্রাগনেরই মেবি, হ্যাঁ এটা সিম্পল আমি যেটা বললাম রেড ড্রাগন, তো রেড ড্রাগনেরই এটা মাউসটা। প্রোডাক্টের নেম তো আমি দেখি না। যাই হোক, এখন এই প্রোডাক্টটা নিয়ে তাহলে এই দেখেন এখন আমাদের কি করতে হবে, এখন সিম্বলটা রেড ড্রাগনেরই। এখন আমরা এই প্রোডাক্টটা আমরা অ্যাড করি, লিস্টিং করতে হবে আমাদের, এটা কপি করব আমরা, কপি করে আমাদের এখানে ইউআরএল পেস্ট করব। আপনাদের কাজ থাকবে দুইটা ওয়েবসাইট থেকে দাঁড়ান আমি লিখি তারপর বলতেছি। এটা আবার এক থেকে আট দিন, তাই না? দেখেন কোন একটা ওয়েবসাইটে কখনোই আপনি এইরকম দুই তিনটা ডেলিভারি টাইম দিতে পারবেন না। একটা ডেলিভারি টাইম এক থেকে সাত দিন, আবার আরেকটা প্রোডাক্টের ক্ষেত্রে এক থেকে আট দিন। তো সেক্ষেত্রে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ ধরতে হবে। তো সেক্ষেত্রে সর্বোচ্চ এখানে কত? দাঁড়ান, এখানে সর্বোচ্চ এখানে ডেট সিলেক্ট করে তারা বলতে আছে, দাঁড়ান ডেটটা দেবো কি, এখানে সর্বোচ্চ এক থেকে আট দিন দিতে হবে। দাঁড়ান, সর্বোচ্চটা দিতে হবে, সর্বোচ্চটা ধরতে হবে। যদি একটা ওয়েবসাইটে দেখেন আপনি প্রোডাক্ট পেয়ে গেলেন সেটা এক থেকে চার দিনে, এবং বাকি দশটা প্রোডাক্ট হলো এক থেকে আট দিন, তাহলে ওইটা কখনোই এক থেকে, কারণ একটা ওয়েবসাইটে বা একটা স্টোরে আপনি কখনোই ডেলিভারি টাইম দুইটা দিতে পারবেন না, একটাই দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ম্যাক্সিমামটা ম্যাক্সিমামটা ধরতে হবে। তো এক থেকে আট দিনের ভিতরে ডেলিভারিটা ডেলিভারিটা হবে মেনলি। ডেলিভারিটা তো অবশ্যই এদের দায়িত্ব ডেলিভারি করা, তাই না? Ordinary delivery, seize a packet, ordinary delivery, এটা সিস্টেম তাদের আর কি। তো এইভাবে আপনাদের কাজ থাকবে পাঁচ পাঁচ দশটা প্রোডাক্টের লিস্টিং করা। দশটা প্রোডাক্টটাকে মেনলি এখানে প্রোডাক্ট আইটেমগুলো মেনলি এইভাবে লিস্টিং করতে হয়। যদি কোনো কাস্টমার বা বায়ার দেয় প্রোডাক্ট আমার এইখান থেকে রিসার্চ করে দাও ভালো ভালো প্রোডাক্ট যেটার, এবং সেটার প্রোডাক্টের টাইপ, ডেলিভারি এগুলো দাও, বা যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনারও তো দরকার পড়তে পারে, তাই না? এবং প্র্যাকটিস পারপাসে এগুলো লাগবে। স্টোর ক্রিয়েটের প্রোডাক্ট আমাদের অ্যাড করা লাগবে। বাইরের হয়তো বা এরকম লিস্ট থাকবে, বাইরের এরকম হয়তো অনেক প্রোডাক্টের লিস্ট থাকবে, আপনাকে বলবে যে এগুলো স্টোরে অ্যাড করো, এইরকম কাজ থাকে। তো যাই হোক, এই যে স্টোর ক্রিয়েট ডিজাইন এইগুলো মেনলি নেক্সট ক্লাসে আমরা স্টোরটা ক্রিয়েট দেখবো, দেন স্টোর ডিজাইন দেখবো। একটা স্টোর ক্রিয়েট থেকে ডিজাইনের ভ্যালু হলো প্রায় দুইশো ডলারের মতো। শপিফাইয়ের কিন্তু এখন ভ্যালু আছে, শপিফাইয়ের এখন ভালোই ভ্যালু আছে, এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, তাহলে আমাদের দেখা হবে নেক্সট ক্লাসে। আজকের ক্লাসের টপিক এতটুকুই মূলত। আজকের ক্লাসে মূলত এইটি কভার আপ করলাম এবং মাঝখানে একটু সমস্যা দেখা গেছিল।